বিরতির পর স্বাগত। ক্রিকেট প্রেমীদের জন্য আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই অনুষ্ঠিত হচ্ছে আইপিএল ম্যাচ। গোটা বছর ক্রিকেট প্রেমীরা এই ম্যাচের জন্য অপেক্ষা করে থাকেন। কাল ছিল নিলাম পর্ব এবং ইতিমধ্যেই নির্ধারণ হয়ে গেছে কোন দলের জন্য কোন ক্রিকেটার খেলতে নামবে মাঠে। এবং এই বিষয়ে অনামী ক্রিকেটারদের শীর্ষে রয়েছে সমীর রিজভীর, ৮ কোটি ৫০ লাখে কিনলো চেন্নাই সুপার কিংস। অক্ষয় কুমারকে ৮ কোটি ২০ লাখে নিল দিল্লি টাইটান্স। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানা যাচ্ছে?
দেখো, গতকালকে শেষ হয়েছে আইপিএল এর যে 16তম আইপিএল অনুষ্ঠিত হবে এবছর 2024 সালের মার্চ মাসে, এবং তার আগে কিন্তু যে 16তম আইপিএল এ কিন্তু নিলাম প্রক্রিয়া শেষ হয়েছে দুবাইতে। এই নিলাম প্রক্রিয়াতে যেটা বেশ কিছু ক্রিকেটাররা নজর কেড়েছে এবং নামি দামি ক্রিকেটারদের পাশাপাশি বেনামি কিছু ক্রিকেটার যাদেরকে আন্দাজ করা যায়নি যে সেই সমস্ত ক্রিকেটারও যে এতটা চড়া দামে উঠতে পারবে। তো সেই ক্ষেত্রে দেখা গেল যদি প্রথম দিক থেকে দেখা যায় অনামী ক্রিকেটার অনেকজন গিয়েছিল এবং সেখানে 25 জনের থেকে সেরা 5 জনের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি চড়া দামে কিন্তু সমীর রিজভি, এবং সমীর রিজভির যে রেট মূল্য ছিল 20 লক্ষ টাকা, কিন্তু সেখানে সমীর রিজভিকে চেন্নাই সুপার কিং কিনেছে 8.40, অর্থাৎ 8 কোটি 40 লক্ষ টাকা দিয়ে কিনেছে। এবং তারপর রয়েছে অক্ষয় কুমার, যে যিনি ঝাড়খণ্ডের এই ক্রিকেটার, তাকে দিল্লি ক্যাপিটালস কিনেছে 7 কোটি 20 লক্ষ টাকা। এবং তারপরে রয়েছে শুভম দুবে, সে শুভম দুবের বিদর্ভের ক্রিকেটার, যদিও জাতীয় আসরে বেশ কয়েকটি টুর্নামেন্টে কিন্তু শুভম দুবে নজর কেড়েছে, তাকে কিন্তু রাজস্থান রয়্যাল কিনে নিয়েছে 5 কোটি 80 লক্ষ। এবং তারপর রয়েছে যশ দয়াল, এবং যশ দয়াল ঝাড়খণ্ডের ক্রিকেটার, তাকে কিন্তু তার 5 কোটি টাকা দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। এবং স্পেশার জানাম যাকে কিনেছে 4 কোটি 80 লক্ষ টাকা গিয়ে মুম্বাই সুপার কিং। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই অনামিক যে বা বেনামিক যদি আমরা বলি, সেই সমস্ত ক্রিকেটাররা যারা জাতীয় আসরে কিন্তু নিজেদের পারফরমেন্স, সেরা পারফরমেন্স করেছিল, তাদের মধ্যে কিন্তু একটা ইচ্ছা ছিল যে সেক্ষেত্রে কোন কোন ক্রিকেটার চমক দিতে পারে। যদিও সেক্ষেত্রে আমরা দেখেছি এবারে এই 16তম আইপিএল এ সিনিয়র ক্রিকেটার অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে সেখানে মিচেল স্টার্ককে কিন্তু সবচেয়ে বেশি দামি, অর্থাৎ 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে দামে কিন্তু ক্রয় করেছে সেখানে ক্যালকাটা নাইট রাইডার্স। এবং তারপরে যদি আমি দেখি প্যাট কামিন্স, সেও অস্ট্রেলিয়া, তাকে 20 কোটি 50 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে সানরাইজ হায়দ্রাবাদ। এবং তৃতীয় দল পাঞ্জাব কিং, তাকে কিনেছে 18 কোটি 50 লাখ টাকা দিয়ে স্যাম কোরেনকে। তো সেই ক্ষেত্রে বিদেশি ক্রিকেটাররা যেভাবে দাপট দেখিয়েছে, যেভাবে কিন্তু নিলামে চড়া দামে উঠেছে, সেই ক্ষেত্রে কিন্তু বেনামি ক্রিকেটারও কিন্তু কম নয়। সেখানে ভারতীয় ক্রিকেটাররা যেভাবে চেয়েছে তার থেকে কিন্তু এই বেনামি ক্রিকেটাররা যাদের বেস রেট ছিল মাত্র 20 লক্ষ টাকা, সেখানে কিন্তু তাদের রেট প্রায় কোটি টাকার উপরে, 8 কোটি টাকা একটা অকল্পনীয় ব্যাপার বা বোঝা যেতে পারে। তো সেক্ষেত্রে এই সমস্ত ক্রিকেটারদের যারা যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি গুলো ক্রয় করেছে তাতে কিন্তু ওই সমস্ত ক্রিকেটারদের উপর আরো কিন্তু একটা দায়িত্ব বেড়ে গেল, কারণ সেক্ষেত্রে যেহেতু টাকা বড় বাজেটের অঙ্ক দিয়ে তাদের ক্রয় করেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের অসাধারণ পারফরমেন্সও কিন্তু দেখাতে হবে এবারের আইপিএল এ। তবে সেক্ষেত্রে বলা যায় সিনিয়র ক্রিকেটারদের সাথে সাথে এবছর জুনিয়র ক্রিকেটাররা যারাই সুযোগ পাবে তারা কিন্তু ওই সুযোগটাকে কাজে লাগাতে হবে এবং সেই সুযোগ অনুযায়ী নিজেদের কিন্তু তুলে ধরতে হবে আইপিএল এর 22 গজে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অনামী ক্রিকেটারদের শীর্ষে রয়েছে সমীর রিজভীর, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আইপিএল জমজমাট, 8 কোটি 50 লাখে কিনলো চেন্নাই সুপার কিংস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সাথে থাকুন।